সুবিশাল ঘড়ি। চব্বিশ নম্বর গল্প রচিত হয়েছে। মা রয়েছেন সিংহাসনে। ঘড়ির কাঁটায় এখন আটটা নয়। এই মুহূর্তে আমি রয়েছি Dumdum Park Tarun Sangha তাদের মণ্ডপের যে মূল এন্ট্রেন্স ঠিক তার সামনে। তাদের এবছরের ভাবনা সত্যান্বেষী শিল্পী অনির্বাণ দাস তথা অনির্বাণ প্যান্ডেলওয়ালার হাত ধরে করে উঠেছে তাদের এবছরের মণ্ডপ। বিশেষ করেই তোমাদের সর্বপ্রথম যেটা দেখাতে চাইবো, এই ওয়ালটাতে রয়েছে এক সুবিশাল ঘড়ি, সাথে পেন্ডুলামও রয়েছে, যা আমরা আগেকার দিনের ঘড়িগুলোতে দেখেছি বা লক্ষ্য করেছি। আর ঘড়ির মধ্যে কিন্তু বেশ অনেকগুলো সালেরও উল্লেখ রয়েছে। মধ্যিখানে লেখা রয়েছে জীবন পঞ্জি। আমরা সকলেই জানি যে ব্যোমকেশের মোট তেইশটি গল্প রয়েছে, তবে এই বছর তার চব্বিশ নম্বর গল্প রচিত হয়েছে Dumdum Park Tarun Sangha. গল্পটা হলো দুর্গা সুন্দরী, অতএব মা দুর্গার হার খোয়া গেছে এবং সেই চুরির রহস্য উদ্ঘাটন করতে বেরিয়ে পড়েছেন ব্যোমকেশ এবং তার স্ত্রী সত্যবতী। এখানে একটা বিশাল ডায়েরি রয়েছে, লেখা রয়েছে ব্যোমকেশ ডায়েরি সন তেরোশো উনচল্লিশ। এই ডায়েরিটা যখন লাইভ শো হচ্ছে আর কি, হ্যাঁ এখানে লাইভ শো রয়েছে, যখন লাইভ শো হচ্ছে তখন পেজটাকে ঠেলে খোলা হচ্ছে, আর সেই খোলার পরই এখানে সেই গল্প নিয়ে অভিনয় হচ্ছে আর কি লাইভ শোর মাধ্যমে। আর তোমাদের যেমনটা বলছিলাম যে সুবিশাল বইটার মধ্যে বেশ কিছু গল্প রয়েছে, সেটিকে এনারা ঠেলে ঠেলে পৃষ্ঠা খুলছেন এবং সেই পৃষ্ঠাতে যে গল্প রয়েছে সেই গল্পই অভিনয় করা হচ্ছে লাইভ পারফরমেন্সের মাধ্যমে।
একটি দৈনিক পত্রিকা যার নাম দৈনিক কালবেদী, এবং এতে একটি বিজ্ঞাপন দেওয়া থাকে। এখানে লেখা হয় যে আপনি যদি আপনার পথের কাঁটাকে উপড়ে ফেলে দিতে চান তবে একটি নির্দিষ্ট স্থানে। এই গল্পে ওই বিজ্ঞাপনের পাশাপাশি আমরা আরো একটি জিনিস দেখতে পাই যে একটি গ্রামাফোনের টিন, যে তিনি যাকে তিনি তারা সবকিছু ভাবতেন, তিনি সেই আক্রমণকে নিজের পথের কাঁটা ভেবে উঠেছিলেন।
তিনি চেয়েছিলেন আশুবাবু সমস্ত সম্পত্তি হরণ করে অন্য একজনের সাথে জীবনযাপন করতে। এবার আসুন সামনের দিকে যাওয়া যাক। এই মগ্ন গল্পে দেখা যায় যে সন্তোষবাবু তার বাড়িতে একজন আশ্রিতা যার নাম হেনা খান, তাকে হত্যা করে এবং এই হত্যার ঘটনা যখন ব্যোমকেশ উন্মোচন করে তখন তিনি লজ্জা এবং মান সম্মান খোয়ানোর ভয়ে আত্মহত্যা করে এবং তারপর
মাতৃ প্রতিমার দর্শন করাই। মা রয়েছেন সিংহাসনে, সপরিবারে মা সিংহাসনে বিরাজমান। এই সেকশনটার ঠিক ওপরে কিন্তু লেখা রয়েছে শ্রী শ্রী দুর্গা সুন্দরীর কণ্ঠহার রহস্য, মহাদেব রয়েছেন তার উপরে। খুবই সুন্দর লাগছে মাকে। হ্যাঁ, শিল্পকে বা শিল্পের ভাষাকে ভেঙে বলা বা বিশ্লেষণ করার আমি কেউ নই, বিশ্লেষণ করাটাও সম্ভব নয়, সেটাকে একমাত্র শিল্পী নিজেই করতে পারবেন। তবে আমরা এইটুকু বলতে পারি যে শিল্পটা আমাদের কীরকম লেগেছে বা আমরা দেখে কীরকম অনুভব করেছি। সত্যি অপূর্ব এক সৃষ্টি শিল্পী অনির্বাণ প্যান্ডেলওয়ালার এবছরের Dumdum Park Tarun Sangha.